নমস্কার বন্ধুরা, প্রবাসী কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। আজকে একদম নতুন ধরনের একটা dessert recipe আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু সামনে পয়লা বৈশাখ এসে যাচ্ছে, তো সেই জন্যই একটা নতুন ধরনের ডেজার্টের রেসিপি করছি, যেটা কিন্তু একদম অন্য রকমের। দই বা আইসক্রিম এগুলো তো আমরা সকলেই খাই, আর এটা কিন্তু একটু অন্য ধরনের একটা রেসিপি। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আর পয়লা বৈশাখে বাড়িতে সবাই অবশ্যই একবার ট্রাই করবেন, ছোট থেকে বড় সকলেরই কিন্তু খুবই ভালো লাগবে খেতে। তো চলুন আমার রান্নাটা আমি শুরু করে দিই। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব আমার পেজটাকে ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন, যাতে আমার দেওয়া সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছায়। আর সবাই প্রচুর লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো এই রেসিপিটার জন্য এখানে আমি মিক্সি জার নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি একটা মেজারমেন্ট কাপের 1/3 কাপ চিনি। তো এই চিনিটা আমি মিক্সির মধ্যে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কটা কাজু বাদাম, কটা আমন্ড আর কটা পেস্তা। দুটো এলাচের খোসাটা ফেলে দিয়েছি, শুধু দানাটা নিয়ে নিচ্ছি। তো এটা দিয়ে এর একটা গুঁড়ো আমি রেডি করে নেব। তো আমার কিন্তু মিহি করে গুঁড়ো করাটা হয়ে গেছে, আর দেখুন কতটা মিহি হয়েছে। তো এই গুঁড়োটাকে এখন আমি সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি আরেকটা বড় মিক্সি জার নিয়ে নিয়েছি। যদি আপনাদের কাছে হ্যান্ড ব্লেন্ডার থাকে তাহলে কিন্তু আর মিক্সি জারের কোনো দরকার নেই। তো যাদের হ্যান্ড ব্লেন্ডার নেই তারা কিন্তু এই আমার মতোই একই পদ্ধতি করে আপনারা এটা বাড়িতে করবেন। আর এখানে নিয়ে নিয়েছি আমুলের ফ্রেশ ক্রিম। তো এইটাকে আমি এর মধ্যে পুরোটা দিয়ে দেব। পুরো ফ্রেশ ক্রিমটাকে এই মিক্সি জারের মধ্যে ঢেলে দেব। আর যাদের কাছে হ্যান্ড ব্লেন্ডার আছে তারা একটা বোলের মধ্যে দিয়ে হ্যান্ড ব্লেন্ডারে কিন্তু ফেটিয়ে নেবেন। তো পুরো ফ্রেশ ক্রিমটাকে এই মিক্সি জারের মধ্যে দিয়ে দিয়েছি। এখন এটাকে ঢাকনা বন্ধ করে মিনিট খানেকের মতো এটাকে আমি ব্লেন্ড করে নেব। তো বন্ধুরা, 1 মিনিটের মতো এটাকে ব্লেন্ড করে নিয়েছি। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ব্লেন্ডটা হয়ে গেছে। যদি আপনারা হ্যান্ড ব্লেন্ডারে করেন তাহলেও কিন্তু 1 মিনিটই এটাকে ব্লেন্ড করে নেবেন। আর এবারে এখানে এই যে মিশ্রণটা আমি বানিয়ে রেখেছিলাম এটাকে আমি অল্প অল্প করে এর মধ্যে দেব। তো এটাকে অল্প অল্প দিয়ে এটাকে আবার আমি মিক্সিতে ব্লেন্ড করে নেব।
তো সমস্ত মিশ্রণটাকে দেখুন এই মিক্সি জারের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে খানিকটা দুধের মধ্যে আমি জাফরান ভিজিয়ে নিয়েছিলাম, তো এইটাকেও আমি এর মধ্যে দিয়ে দেব। এটা দেওয়াতে কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। আর আমি কিন্তু কোনো ফুড কালার ইউজ করলাম না। তো যারা মনে করবেন যে কেশর দেবেন না, তারা কালারের জন্য ফুড কালার ইউজ করতে পারেন, এটা পুরোপুরি আপনাদের অপশনাল। এটাকে আবার আমি মিনিট দুয়েকের মতো ব্লেন্ড করে নেব। তো বন্ধুরা, মিনিট দুয়েকের মতো আমি ব্লেন্ড করে নিয়েছি। আর দেখুন কত সুন্দর হয়েছে, কত সুন্দর ক্রিমি হয়েছে জিনিসটা। তো এবারে আমি এগুলোকে কিন্তু মাটির ঘটের মধ্যে দেব। আর আপনাদের যদি ইচ্ছে হয় তো যে কোনো জিনিসের উপরেই দিতে পারবেন, কোনো গ্লাস বা বাটিতে বা কাচের গ্লাসেও দিতে পারবেন। তো আমি কিন্তু মাটির হাঁড়িতে দিচ্ছি, দেখতে বেশ সুন্দর লাগে। এবারে প্রত্যেকটা হাঁড়ির মধ্যে এরকম খানিকটা করে দিয়ে দেব। আর এখানে আমি খানিকটা কাজু বাদাম, আমন্ড আর পেস্তাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো ওগুলোকে একটু উপর থেকে মিশিয়ে নেব, মিশিয়ে নিয়ে একটু উপর থেকে দিয়ে দেব, দেখতে বেশ সুন্দর লাগবে। আর এখানে একটা বড় এরকম দইয়ের ভাঁড়ের মতো আছে, তো এইটাতেও আমি কিন্তু দিয়ে দিচ্ছি। সামনে তো নববর্ষ আসছে, এরকম কিন্তু একটা ইউনিক ডেজার্ট আপনারা বানিয়ে বাড়ির সকলকে খাওয়াতে পারেন। আর বাড়ির সকলেরও কিন্তু এরকম নতুনত্ব একটা জিনিস খেয়ে খুবই ভালো লাগবে। এরও উপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি একটু ড্রাই ফ্রুটস। তো এই প্রত্যেকটা ঘটগুলোকে এখানে আমি একটা করে প্লাস্টিক নিয়ে নিয়েছি, একদম পাতলা। দেখুন এই প্লাস্টিকের মুখটাকে এইভাবে দেব, দিয়ে একটা গার্ডার দিয়ে আমি বেঁধে দেব। দিয়ে এটাকে এখন আমি 6-7 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। আগে প্রত্যেকটা ঘটগুলোকে আমি প্লাস্টিক দিয়ে মুড়ে নিই। তো সমস্ত ভাঁড়গুলোকে দেখুন প্লাস্টিক দিয়ে কিন্তু আমি মুড়ে দিয়েছি। এবারে আমি 6 থেকে 7 ঘন্টা এগুলোকে ডিপ ফ্রিজে রেখে দেবো। তো 6-7 ঘন্টা পর আবার আপনাদের সাথে দেখা হচ্ছে এটা কীরকম হলো। তো বন্ধুরা, 7 ঘন্টা পর এটাকে আমি দেখুন ফ্রিজ থেকে বের করেছি। তো একটা একটা করে আমি খুলে দেখাচ্ছি এটা কীরকম হলো। তো এই দেখুন কত সুন্দরভাবে কিন্তু জমে গেছে।
তো দেখুন, আমি এই বড় হাঁড়িটাতেই আপনাদেরকে দেখাচ্ছি একটা কেটে। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, আর এটা খেতেও কিন্তু খুবই সুন্দর হয়। তো এই রেসিপিটা সবাই একবার পয়লা বৈশাখের সময় বাড়িতে ট্রাই করবেন। এটা কিন্তু অনেকটা দইয়ের মতোই হয়। তো এটার আমি যেহেতু নিজের মন থেকে এটা বানালাম, সেই জন্য আমি এটার কোনো নাম দিলাম না। আপনাদের যেরকম নাম ইচ্ছা হয় তো সেভাবে একবার বানাবেন, আর অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবেন, এটা খেতে অসাধারণই হয়। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের দিন নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।